নমস্কার, দেখছেন জনতার কণ্ঠ। গুড ফ্রাইডে, যা পূর্ণ শুক্রবার, মূলত খ্রিস্টানদের দ্বারা পালিত একটি ধর্মীয় ছুটির দিন। এই উৎসবের অপর নাম পবিত্র শুক্রবার বা কালো শুক্রবার। গলগথায় যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ, মৃত্যু ও সমাধি মন্দির থেকে তার পুনরুজ্জীবনের স্মরণে এই উৎসবটি পালিত হয়। পবিত্র সপ্তাহে ইস্টার রবিবারের পূর্ববর্তী শুক্রবারে প্যাসকাল ট্রিডামের অংশ হিসেবে এই উৎসব পালিত হয়। প্রায়শই পূর্ণ শুক্রবার ইহুদিদের উৎসব পাসওভারের সঙ্গে একই দিনে উদযাপিত হয়ে থাকে। সেই মতন গুড নিউজ মিশন চার্চের পক্ষ থেকে এই পবিত্র দিনে the Bengal থিওসফিক্যাল সোসাইটি একটি উপাসনার আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরুণ দত্ত, সিস্টার সুনন্দা দাস, তন্দ্রা মল্লিক, সুমিতা দে, মনীষা দাশগুপ্ত, কমলা বৈদ্য, টুলু নস্কর, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম জীবনী পাঠ করেন। এবং এদিনের অনুষ্ঠানটি সঞ্চালনা ও সমগ্র ব্যবস্থাপনায় ছিলেন বিশপ ডক্টর শ্রীকান্ত দাস। সকলের জন্য তারা প্রার্থনা এবং এই বর্তমান পরিস্থিতিতে যেন সকলের মঙ্গল হয়, সেই উপাসনা গৃহে সকলের উপস্থিতি এবং প্রভুর কৃপায় অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়। কলকাতা থেকে শানু দাসের রিপোর্ট, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।
ধন্যবাদ দিই গুড নিউজ মিশন চার্চের পক্ষ থেকে। আজকে যেহেতু বিভিন্ন জায়গাতে বিভিন্ন মণ্ডলীতে জাতি ধর্ম নির্বিশেষে যে গুড ফ্রাইডে উদযাপিত হচ্ছে, আজকে আমাদের মাঝে দেখছেন যে পেছনে সাতজন যারা ঈশ্বরের বাক্য পরিবেশন করেছেন, আর সেখানে ক্ষমার আছে, শান্তির আছে, আর সেখানে বিভিন্ন রকম মানুষ এখন যে পরিস্থিতি চলছে, আর সেটা আমরা মানুষের কাছে বার্তা এটাই পাঠা পাঠাতে চাই যাতে মানুষ যেন শান্তি, কেননা প্রভু যিশুর প্রথম বাণী যে ওরা কি করছে জানে, ওদের ক্ষমা করো। এই ক্রুশীয় সপ্ত বাণী, যে প্রথম বাণী যে ক্ষমা, আজকে কিন্তু সত্যি যে পরিস্থিতি দেখছে যে মানুষ প্রতিহিংসা পরায়ণ হয়ে গেছে, প্রত্যেকটা মনুত একজন একজনকে হেট করছে, বিভিন্ন রকমভাবে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এবং আপনারা দেখছেন যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন বিভিন্ন জায়গাতে যে অনেক খ্রিস্টান মানুষের ওপরে প্রসিকিউশন নেমে আসছে, অত্যাচার নেমে আসছে। আমরা শুধু চাই মানুষের কাছে প্রার্থনা করবার জন্য যেন জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। গুড নিউজ মিশন চার্চ কোনো জন বিভাজন চায় না। আমরা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট, পার্সি, জৈন সবাইকে নিয়ে আমরা যেন তাদের কাছে সেই শান্তির বার্তা পৌঁছাতে চাই আজকে গুড এই গুড ফ্রাইডের উপলক্ষে, যাতে সবাই ভালো থাকুক আমাদের এই দেশের। কেননা আমরা বলি যে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। তাহলে সকল দেশের সেরার মধ্যে কেন বিভাজন? তাই আজকে বিভিন্ন মানুষ আমরা একসঙ্গে, আমরা এই যতজন আছে আমরা একসঙ্গে প্রার্থনা করব যাতে এই দেশ যেন আবার সুন্দর, যেন ভারত সবার সবে আবার যেন শ্রেষ্ঠ আসন পায়, এটাই আমাদের প্রয়াস এবং লক্ষ্য। বিশেষ করে আমরা দেখছি যে বিভিন্ন রাজনীতি এবং মিডিয়া মিডিয়াও আছে তার মধ্যে, যে তারা ভোট ব্যাংকিংয়ের ওপরে মানুষকে দাঁড় করিয়ে, কিন্তু আজকে আমরা দেখছি যে খ্রিস্টানরা কোনোজন কিন্তু এই চায় না, মানে এটা চায় শান্তি, সে যেই থাকুক না কেন, যেই সরকারই থাকুক না কেন, আমরা প্রত্যেকজনের জন্য প্রার্থনা করি। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সিএম এবং পিএম, আমাদের প্রত্যেকজন স্বরাষ্ট্রমন্ত্রী থেকে আরম্ভ করে আমাদের আমাদের সমস্ত মন্ত্রীর জন্য আমরা প্রার্থনা করি যেন সবাই ভালো থাকুক। এইটা একটাই একটা বার্তা দিতে চাই, যাতে যে অত্যাচার হচ্ছে, আমি মিডিয়ার কাছে একটাই আপনার প্রার্থনা করুন, যে সমস্ত মানুষ, কোনো ধর্ম কিন্তু শেখায় না যে বিভাজন, কোনো ধর্ম শেখায় না যে মানুষকে হত্যা করা, ডমিনেট করা, ছোট করা। আমি এই মিডিয়ার মাধ্যমে একটাই কথা বলতে চাই, যাতে বিভাজন বন্ধ হোক, যেন সবাই মিলে বিভিন্নভাবে, কেউ মন্দিরে প্রার্থনা করছে, কেউ গির্জায় প্রার্থনা করছে, কেউ গুরুদ্বারে করছে, কেউ মাজারে করছে, কেউ বুদ্ধিস্ট টেম্পেলে করছে, সবাই যে যার ধর্ম। কেননা এইটাই আমাদের সংবিধান শেখায় যে কারো ধর্মকে হেট করা নয়, কারো ধর্মকে মানা নয়, কারো ধর্মকে হত্যা করা নয়, এটাই আমাদের সংবিধান শেখায়। তাই আজকে এই গুড ফ্রাইডে মেসেজ দিচ্ছি যে শান্তি যেন সবাই থাকুক। ঈশ্বরের বাক্য বলছে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদের দান করিতেছি। এটা হচ্ছে যিশুর কথা। সে সবাই ভালো থাকুক। শুভ বড় আমাদের সামনে আসবে হ্যাপি ইস্টার, আগাম ইস্টার সবাইকে জানাই, এবং গুড ফ্রাইডে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। Thank you.